অপরাধের বিরুদ্ধে বড় পদক্ষেপ হাতে নিল উত্তরপ্রদেশের পুলিশ। গত চব্বিশ ঘন্টায় চোদ্দটি এনকাউন্টারে খতম করা হলো গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই সদস্যকে। চোদ্দটি স্থানে শুরু ধরপাকড়।
উত্তরপ্রদেশের গ্যাংস্টারের নেটওয়ার্কে থাবা বসালো উত্তরপ্রদেশের এনকাউন্টার স্পেশালিস্টরা। মূলত অপরাধ দমন করতেই এই প্রক্রিয়া শুরু উত্তরপ্রদেশ পুলিশ এবং দিল্লি পুলিশের, যার কারণে পুলিশের ঝুলিতে সংযোজিত হলো সাফল্যের মুকুট। মঙ্গলবার রাত থেকে শুরু হওয়া এনকাউন্টারে নিহত দেশের অন্যতম কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণুরই নির্ভরযোগ্য শুটার নবীন কুমার। খুন, ডাকাতি, অপহরণ, ধর্ষণ সহ প্রায় কুড়িটি মামলা দায়ের করা হয়েছিল তার বিরুদ্ধে। একাধিকবার অভিযান চালিয়েও ধরতে পারেনি পুলিশ। তবে গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং এনকাউন্টার বাহিনী উত্তরপ্রদেশের হাপুড়ের কোতোয়ালি থানার এলাকা ঘিরে ফেলে মঙ্গলবার। পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল নবীন। পাল্টা পুলিশের গুলিতে গুরুতর আহত অবস্থায় নবীনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর বুধবার দিনভর চলে অভিযান। আটচল্লিশ ঘন্টায় চোদ্দটি এনকাউন্টারে সংঘটিত করে পুলিশ, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন ল্যাংড়া। অর্থাৎ শুধুমাত্র অপরাধীদের পায়ে গুলি করবার নির্দেশ জারি করা হয়েছিল এই অভিযানে। সেই মোতাবেক উত্তরপ্রদেশের ঝাঁসি, বালিয়া, উনাও, ফিরোজাবাদ, আগ্রা, গাজিয়াবাদ এবং লখনৌতে অভিযান চালায় পুলিশ। বিভিন্ন গোপন ডেরায় হানা দিয়ে পুলিশ চব্বিশ জন সন্দেহভাজনকে আটক করেছে। আগামী দিনে তাদের জিজ্ঞাসাবাদের পর নতুন এনকাউন্টার অভিযান শুরু করবে পুলিশ। মোট কথায় উত্তরপ্রদেশের সরকার এবার অপরাধ দমন করতে শুরু করলো নতুন প্রক্রিয়া। Bureau report, news Vanguard.